হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত আছে। আমাদের বাসায় দাওয়াতে যাওয়ার জন্য রেডি টেডি হয়ে গেলাম। এরপরে হচ্ছে বাসায় চলে আসলাম। তারিন আপু অলরেডি চলে আসছে, হামজাকে কোলে নিয়ে নিয়েছে। আর হচ্ছে আমরা আসতে একটু বেশি লেট হয়ে গিয়েছে, কারণ হচ্ছে সন্ধ্যার পরে আমার একটু কাজ থাকে, যার কারণে সব কিছু গুছিয়ে আসতে সবসময় লেট হয়ে যায়। আসার পরে হচ্ছে আমরা নাস্তা খেতে বসে গেলাম। এখানে হচ্ছে নওয়াবি সেমাই, মাশাআল্লাহ মুখে লেগে থাকার মতো একটা সেমাই, অনেক বেশি মজা হয়েছে। এরপরে হচ্ছে চিকেন পাস্তা, তারপরে হচ্ছে সমোসা, এরপরে হচ্ছে চিকেন ফ্রাই, সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। ভাবি আর মেরিন মিলে অনেক কিছু বানিয়েছে। আর আমরা যেহেতু লেট করে এসেছি, যার কারণে হচ্ছে অনেক নাস্তা কিন্তু এখনও দেওয়াই হয়নি, কারণ হচ্ছে আমরা খেতে পারবো না, সেই কারণে হচ্ছে আরও ভাজা পোড়া ওরা করেছিল, সেগুলো না দিতে বলেছি, কারণ এত আইটেম খেলে দেখা যাবে কি ভাত খেতে পারবো না। তা এরপরে হচ্ছে আমরা রাতের ভাতও তাড়াতাড়ি খেয়ে চলে যাব। নর্মালি হচ্ছে লিফটের একটা সমস্যা থাকে, দারোয়ানে দরজা খুলতে চায় না। আর হচ্ছে এই নওয়াবি সেমাইটা আসলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত বেশি মজা হয়েছে। নর্মালি আমার হচ্ছে নওয়াবি সেমাই গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। যখন হচ্ছে উপরের সেমাইটা ক্রিস্পি ক্রিস্পি থাকে, ওই সেমাইটা খেতে অনেক বেশি মজা। আর এটাও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। আর দেখা যায় কি ঈদের টাইমে নওয়াবি সেমাই না হলে আসলে ভালোই লাগে না। এরপরে হচ্ছে দুলাভাই, মিহির বাবা, ওরা সবাই চলে আসছে। তারপরে হচ্ছে ফুফি আসছে, ফাহা আসছে। তো আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, গল্প করছি। আর মিহির বাবা হচ্ছে ছেলেকে আদর করছে। আয়াস কিন্তু হামজাকে অনেক বেশি আদর করে। দেখা যায় কি ও হামজা বেবি, হামজা বেবি এরকম করতে করতে অনেক বেশি আদর করে। আর দেখা যায় কি বাচ্চার জন্য অনেক বেশি পাগল থাকে। তো এদিকে হচ্ছে ফুফিরা, তারপরে হচ্ছে দুলাভাই, মিহির বাবা, ওরা সবাই খাবার খেতে বসে গিয়েছে। বাসায় হচ্ছে সবজি খিচুড়ি করেছে, গরুর মাংস ভুনা, তারপর হচ্ছে চিকেন ভুনা, ভর্তা, এরপরে ডিম ভাজি, তারপরে বেগুন ভাজি, তারপরে হচ্ছে একটা আচার করেছে, জলপাইয়ের আচার। সব মিলাই মাশাআল্লাহ রাতের খাবারটা অনেক বেশি ভালো হয়েছে। খিচুড়ির সাথে নর্মালি গরুর মাংস ভুনাটা আমার কাছে বেশ ভালো লাগে। আর যদি বেগুন ভাজা থাকে, ডিম থাকে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। সবাই মিলে অনেক বেশি এনজয় করে রাতের খাবার খেয়েছি। রাতের খাবার খাওয়ার পর আমরা সবাই আড্ডা দিচ্ছি, ফাহা, তারপর মেরিন, ফুফি সবাই মিলে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম। বাবার বাড়িতে আসলে দেখা যায় কি কখন কোন টাইমে আসলে সময়টা চলে যায় বলাই যায় না, দেখতে দেখতে কিন্তু সময় পার হয়ে যায়। তো আপু, তারপরে হচ্ছে সবাই মিলে আমরা পিকও তুলছিলাম।
সবাই যখন একসাথে হয় তখন দেখা যায় কি গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে সময় পার হয়ে যায়। তো আমাদের কিন্তু অলরেডি যাওয়ার সময় হয়ে গিয়েছে। কিভাবে আসলে সময়গুলো পার হয়ে যায় বলাই যায় না। তো যাওয়ার আগে হচ্ছে ভাবি, মিহি, মিনহা, তারপরে হচ্ছে হামজার জন্য সালামি দিয়ে দিয়েছে। তো এরপরে হচ্ছে তাসির, দোহা, নুসাইবা ওদেরকেও সবাইকে দিয়েছে ভাবি। তো বাচ্চারা তো দেখা যায় কি মানে সালামি পাওয়ার পরেই অনেক বেশি হ্যাপি থাকে। ওরা আসলে এবারে আজকে দাওয়াতে এসেছে শুধুমাত্র সালামির জন্য। মিহি তো বলছিল কোনোবার যাই বা না যাই, আজকে কিন্তু যাবোই যাব, কারণ আজকে গেলে সালামি পাবো। নানার বাড়ির সালামি কিন্তু সবসময় স্পেশাল থাকে। আমরা যখন ছোট ছিলাম তখন যখন মামারা আসতো তখন আমাদেরকে সালামি দিত, তখন অনেক বেশি ভালো লাগতো। সারাদিন যা পেতাম মামারা আসার পরে তার ডাবল হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তো এটা হচ্ছে আমার বাসায় হচ্ছে পুডিং খেতে ইচ্ছে করছে। ওই দিন যেটা পুডিং বানিয়েছিলাম ওটা অনেক বেশি মজা হয়েছিল। তো পরে আমার বারবার আসলে পুডিংটা আবার খেতে ইচ্ছে করছিল। তো আমি আবারও পুডিং একটা বানিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি ছয়টা ডিম দিয়ে বানিয়েছি, যার কারণে একটু পাতলা হয়েছে। সাতটা বা আটটা ডিম দিয়ে বানালে আরেকটু মোটা হতো। তো পুডিংটা হচ্ছে আমি একটু কেটে নিচ্ছি সবার জন্য। তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে পুডিং খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এখানে হচ্ছে আমি এক পিস নিয়ে নিচ্ছি, আপনাদের সাথে দেখাই এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, ভিতরের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর হচ্ছে রাতের দিক দিয়ে দেখা যায় কি একটু মিষ্টি টাইপের ডেজার্ট খাইতে কিন্তু অনেক ভালোই লাগে রাতের খাবার খাওয়ার পরে। আর মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বেশি মজা। নর্মালি আমি পুডিং খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু কেন জানি না ওই দিনের পুডিংটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। এরপর আজকেও আবার খেতে ইচ্ছে করছে। তো যেই কথা সেই কাজ, তাই বানিয়ে ফেললাম। তো এরপরে এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। আজকে আমি উরুশ বিরিয়ানি তৈরি করব। চট্টগ্রামে যেটা হচ্ছে মানে উরুশ বিরিয়ানি মোটা চাল দিয়ে করে, সেই মোটা চাল দিয়ে আমি উরুশ বিরিয়ানি তৈরি করব। এটার রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ আমি অনেক তাড়াহুড়ার মধ্যে এটা বানাচ্ছি। এখানে আমি কি কি দিয়েছি আপনাদেরকে বলি। এখানে হচ্ছে সরিষা বাটা, বাদাম বাটা, তারপরে হচ্ছে দুধ, এরপরে সব কিছু দিয়ে আমি হাতে মাখিয়ে তারপরে মাংসটা বসিয়েছি। এখন হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে কষিয়ে আমি সেদ্ধ করে নিব। এরপরে হচ্ছে আমি মোটা চালটাকে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি, যাতে করে তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর উরুশ বিরিয়ানিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আজকে এটা এত বেশি মজা হয়েছে কি বলবো। আমি একটু বেশি করেই বানাচ্ছি, প্রায় হচ্ছে আমাদের 2 কেজির কাছাকাছি মাংস হবে। এখানে হচ্ছে আমি 1.5 কেজি মতো চাল দিয়েছি, আর হচ্ছে সাথে আলুও দিয়েছি। কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন এটা খেতে কেমন হবে। অনেক বেশি মজা হয়েছে। তবে অথেন্টিক এটার রেসিপি না আমি বলবো, কারণ অথেন্টিক হচ্ছে উরুশ বিরিয়ানি যেটা তৈরি করে, ওটার ফ্লেভার, ওটার হচ্ছে খাওয়ার টেক্সচার মানে কিংবা মজাটাই অন্যরকম থাকে, যেটা উরুশের সময় তৈরি করা হয় চট্টগ্রামে। আর ওই চালটা কিন্তু আরও বেশি মোটা থাকে। আমি বলি কোন চাল দিয়ে করা হয়। আমার শ্বশুরবাড়িতে নোয়াখালীতে হচ্ছে একটা চাল খায় ওরা রেগুলার ইউজে, চালটা অনেক বেশি মোটা থাকে। একদম ওই মোটা চাল দিয়ে কিন্তু বিরিয়ানিটা তৈরি করে। কিন্তু আমরা নর্মালি হচ্ছে এখানে যেটা খাই সেটা কিন্তু আরেকটু চিকন থাকে বা কাটারি থাকে। কিন্তু একদম মোটা চাল দিয়ে কিন্তু অরিজিনাল উরুস বিরিয়ানিটা তৈরি করা হয়। খেতে কিন্তু অনেক বেশি মজাদার থাকে। আর মাশাআল্লাহ, কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। অনেক বেশি মজা হয়েছে। সবাই অনেক বেশি পছন্দ করেছে বাসার। এরপরে হচ্ছে আমি একটু বাহিরেও যাব সন্ধ্যার পরে। আমার হচ্ছে পর্দা লাগাতে হবে। নর্মালি আমি চিন্তা করেছি ঈদের পরে আমি পর্দা চেঞ্জ করব আমার ড্রয়িং রুমের। ড্রয়িং রুমের পর্দাগুলো একটু পুরাতন হয়ে গিয়েছে, যেহেতু এটা আমার লাগিয়েছিলাম বেশ আরও 3 বছর আগে, 3 বছর প্লাস হয়ে গিয়েছে আমার এটা। তো সেম পর্দাটা কিন্তু, এই কালারের পর্দাটা কিন্তু আমাদের বাসায় লাগিয়েছে। এই যে এই কালারটা কিন্তু আমাদের বাসায় লাগিয়েছে। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। তো এবারে আমি লাগাবো হচ্ছে, আমি হালকা কালার লাগাবো না। হালকা কালার লাগালে দেখা যায় কি তাড়াতাড়ি পুরাতন হয়ে যায় কিংবা দাগ হয়ে যায়। আমার কাছে এই কালারের পর্দাটা বেশ ভালো লেগেছে। আমার আগেরটা ছিল হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। তো দুইটা মানে অনেকটা কাছাকাছি কালার। তবে আমার যেটা হয়েছে কি, আর কোনো পর্দায় তেমন একটা ভালো লাগছিল না। বিশেষ করে কোনো পর্দার কালার ভালো লাগছিল না। তো এবারে চিন্তা করেছি যেহেতু ডিপ নেভি ব্লু কালার লাগাবো, সাথে হচ্ছে আমি উপরে নেটের ডিজাইনটা দিব হচ্ছে সাদা। এতে করে দেখা যাবে অনেক বেশি ফুটবে আর মানাবেও। ম্যাচিং যদি দিয়ে দিই কিংবা গোল্ডেন দেই তখন কিন্তু এটা ভালো লাগছে না, হোয়াইটই মনে হচ্ছে ভালো লাগবে, যার কারণে আমি এখানে বেশ অনেকগুলাই নেট দেখছিলাম। তো এখান থেকে কোনো একটা আমি পছন্দ করব। এই যে এখানে সাদাটা মনে হচ্ছে যে বেশি ভালো লাগবে। দোকানদার ভাইও বলছিল যে মানে পিওর হোয়াইটটা বেশি ভালো লাগবে। এই যে এখানে হোয়াইট দেখাচ্ছে, আর হোয়াইটের মধ্যে যদি একটু ব্লু কালারের যদি ডিজাইন হয় তাহলে মনে হয় আরও একটু ভালো হয়, বেটার হয়। এই যে উনি আসলে একটু ম্যাচিং করে দেখাচ্ছিল আমাদের। তো এরপরেই হচ্ছে মানে তার একটা দুইটা দোকান পরেই হচ্ছে একটা শোপিসের দোকান চোখে পড়লো। আমি আর ফুফি হচ্ছে একটু ঢুকলাম। ঢোকার পরে তো পুরাই মাথা নষ্ট। আসলে এগুলো দেখলে কি কারো মাথা ঠিক থাকে বলেন? মানে আমার ইচ্ছা করছে পুরা মানে সবকিছু আমি আমার বাসার মধ্যে নিয়ে যাই, কিন্তু আমার বাসার কোনো জায়গাই নাই এগুলো রাখার। এত সুন্দর সুন্দর জিনিস, এত স্ট্যান্ডার্ড, আর দামও সেই লেভেলের। আসলে ভালো জিনিসের দাম একটু বেশি হয়, আর হচ্ছে কোয়ালিটি জিনিস ফুলের জিনিসের কিন্তু দামও একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা জিনিস এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর, খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে এখানকার টবগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যদি মানে আমার ড্রয়িং রুমে যদি একটু স্পেস থাকতো তাহলে আমি এখান থেকে কিছু জিনিস নিয়ে যেতাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর কি বলবো।
এক একটা দাম, মানে এই নারিকেল গাছটার দাম হচ্ছে 16,000 কি 17,000 টাকা ছিল। জিনিসটাও কিন্তু ওরকম, মানে যেমন টাকা জিনিসও কিন্তু তেমন। এমন না যে এগুলা খুবই সস্তা জিনিস দাম বেশি রাখছে, সেটাও না আবার। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, নিচের টবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসও কিন্তু ওই রকম আর কি। প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো চিন্তা করেছি এখান থেকে কিছু জিনিস নিয়ে যাব। ড্রয়িং রুমটা যখন একটু গুছিয়ে ফেলবো তখন এখান থেকে কিছু জিনিস নিয়ে গেলে বেশ ভালোই লাগবে। প্রত্যেকটা জিনিস হচ্ছে এখানে ফিক্সড প্রাইসের আছে। আর এগুলা হচ্ছে ফুলের টব, এখানে ফুলের টব দিতে পারবে। আর মাশাআল্লাহ ডিজাইনগুলা একটা থেকে একটা মানে ইউনিক ইউনিক। এরপরে ফুলের টবগুলা বিশেষ করে বেশি সুন্দর ছিল। এখানে হচ্ছে 5.5 থেকে শুরু করে আপনার আরও অনেক রেঞ্জের আসলে জিনিসপত্র আছে। আমি তো আসলে সব কিছুর দাম দেখিনি, জাস্ট কয়েকটা জিনিসের দাম দেখেছি, সেগুলাই আসলে আপনাদেরকে আইডিয়া দিলাম। এই যে এটা হচ্ছে 5,500 টাকা। এরপরে এখানে অনেকগুলো লাইটিং ছিল, তারপরে হচ্ছে ল্যাম্প ছিল, তারপরে হচ্ছে কলা পাতা ছিল, নারিকেল গাছ ছিল, সবগুলাই আসলে অনেক বেশি সুন্দর ছিল, বেশ ভালোই লেগেছে। এই যে এটা হচ্ছে কলা পাতা। এখন কলা পাতার ডিজাইন আর নারিকেলের পাতার টবগুলো কিন্তু বেশি চলছে, সবার ঘরে ঘরে দেখা যাচ্ছে, এগুলো দেখা যায় এখন। তো অনেকে হয়তো বা জিজ্ঞেস করবেন এই দোকানটা কোথায়? এই দোকানটা হচ্ছে জিইসির মোড়ে, পর্দার যে দোকান আছে তো তদ্রূপ তার পাশেই এই দোকানটা। আপনারা চাইলে এসে এখান থেকে দেখে নিতে পারেন। অনেক বেশি সুন্দর ইউনিক জিনিস পাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।